গেল এক দশকে ৩ গুণের বেশি বেড়েছে উচ্চশিক্ষিত বেকার। এ সময়ে শোভন কর্মসংস্থান বেড়েছে মাত্র ২%। বেকারদের দাবি যে সরকারি চাকরিতে অনিয়ম, দুর্নীতি আর বেসরকারিতে আর্থিক অনিশ্চয়তায় সংকট বড় হচ্ছে। তবে উদ্যোক্তারা বলছেন যে চাহিদা অনুযায়ী মিলছে না দক্ষ জনশক্তি। তাই এই মুহূর্তে যৌথ কমিটি গঠন করে কর্মসংস্থান ও বেকারত্ব দূরীকরণে উদ্যোগী হওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। রাকিব হোসেনের রিপোর্টার ছবি তুলেছেন শরীফ হোসেন।
স্ট্যান্ডার্ড গ্রুপের এই তৈরি পোশাক কারখানায় কাজ করছেন প্রায় ২,০০০ নারী পুরুষ, যার ৯৫%ই স্বল্প শিক্ষিত। প্রতি বছর এই ধরনের কারিগরি জ্ঞানসম্পন্ন জনবলের চাহিদা বাড়লেও প্রতিষ্ঠানটি সংকটে পড়ে দক্ষ কর্মী সংগ্রহের বেলায়। তবে বিপরীত চিত্র যুক্তরাষ্ট্রভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠান এনকে সফট কর্পোরেশনে, যেখানে সবচেয়ে বেশি চাহিদা কম্পিউটার ও বিদ্যুৎ প্রকৌশলীদের। কিন্তু উদ্যোক্তার অভিজ্ঞতা হলো চাকরি প্রত্যাশীদের বড় অংশই অদক্ষ।
এখানে আমরা যেটা চ্যালেঞ্জ দেখেছি, মনে করেন ওরা 6 মাস কাজ করলো, এরপরে আবার ওরা স্কলারশিপে চলে গেল দেশের বাইরে, তো এটা আমার জন্য পুরোটাই লস।
অ্যাডমিন, আপনার এইচআর, তারপর হচ্ছে কমপ্লায়েন্স, তারপরে স্টোর, এই জাতীয় আদার সেকশনগুলো দেখে নেওয়ার যে লোকজনের আসার চাহিদাটা বেশি, কিন্তু আসলে এখানে আমাদের পোস্ট তো খালিও না, তো আমাদের অত লাগেও না।
সরকারি হিসেবে প্রতি বছর শ্রমশক্তিতে নাম লেখান অন্তত ২০ লাখ তরুণ। এর মধ্যে মাত্র ১৫% সুযোগ পান আনুষ্ঠানিক খাতে। অন্যদিকে বেকারও থাকতে হয় বড় একটা অংশকে। অনেকের অভিযোগ, বাজারমুখী শিক্ষা ও বেসরকারি খাতের দুর্বল বেতন কাঠামো এক্ষেত্রে বড় কারণ।
যে বেতন এখন দেওয়া হয়, আমার মনে হয় বর্তমানে গ্লোবাল এবং বাংলাদেশের কনটেক্সটে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিবেচনায় নিয়ে আমাদের বেতনটা অনেক কম।
একটা বিসিএস শেষ করতে প্রায় 4 থেকে 4.5 বছর লেগে যায় এবং ফাইনালি দেখা যায় যে ক্যাডার বা নন ক্যাডার কিছুই পাচ্ছি না। সেক্ষেত্রে আমাদের চাকরির বয়সও শেষ হয়ে যাচ্ছে। এটাই মেইন প্রবলেম।
সরকারের পলিসিগত সমস্যা প্লাস হচ্ছে এই যে পিএসসির মতো যে প্রতিষ্ঠান, এখানে যারা বসে আছেন তাদের দুর্নীতি এবং তাদের স্বজনপ্রীতি, স্বেচ্ছাচারিতার শিকার আমরা।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী গেল এক দশকে দেশে উচ্চশিক্ষিত বেকার বেড়েছে প্রায় ৩ গুণ। বিশেষজ্ঞদের মতে এই সংকট কাটাতে দরকার কার্যকর পদক্ষেপ।
ইন্ডাস্ট্রি, গভর্নমেন্ট, এমপ্লয়, যে এডুকেশনাল ইনস্টিটিউশন এবং গ্রাজুয়েট, তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে প্রয়োজনটা নির্ধারণ করে তাদের জন্য শর্ট টার্ম কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা করার প্রয়োজন হলে করে তাদেরকে জব প্লেসমেন্ট এবং স্বনিয়োজিত যারা যেতে চায় তাদের জন্য যে অন্য ধরনের ক্রেডিট বা অন্য ফ্যাসিলিটিস যেটা করা দরকার, এইভাবে একটা ইমিডিয়েট একটা স্টেপ নেওয়া যেতে পারে টু ফিল the gap.
বিবিএসের হিসেবে বর্তমানে দেশে কর্মক্ষম জনগোষ্ঠী প্রায় ৭.২৫ কোটি। অন্যদিকে শিক্ষা, কর্ম এবং প্রশিক্ষণের বাইরে মোট জনসংখ্যার ৪১%। Rakib Hossain, Channel 24, Dhaka.